বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্পের ভিডিও দিয়ে থাকি। তো আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা হচ্ছে মারকুইজ কোম্পানির সাবমার্সিবল পাম্প। এই মারকুইজ কোম্পানিটা সকলেই চিনেন এবং একটা সুনামধন্য কোম্পানি। এই পাম্পটা অনেক শক্তিশালী পাম্প, দেড় হর্স পাওয়ারের। এটা ডেলিভারি হচ্ছে সোয়া ইঞ্চি। এই পাম্পটা আপনারা আসলে কি কি দেখে চিনবেন আমি আজকে সেটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমি ভিডিওটা করতেছি যে আমরা এই আমরা এই মালগুলো সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন সরাসরি আপনারা আমার নাম্বারে কল দেবেন। তো এই মারকুইজ পাম্পটা কিনতে গিয়ে অনেকেই প্রতারিত হয় এবং সাবমার্সিবল পাম্প যারা বিল্ডিং এ বিল্ডিং তৈরি করে তারা আসলে এটা ভালো পাম্প লাগাতে চায়, আমি তাদের জন্য ভিডিওটা করতেছি। মারকুইজ পাম্প কিন্তু মানে নাম করা ব্র্যান্ড একটা পাম্পের কোম্পানি। এই মারকুইজ পাম্প অনেক ভালো পাম্প। এই পাম্পটি আপনারা এই পাম্পটি দিয়ে আপনারা দশতলা পর্যন্ত পানি তুলতে পারবেন এবং অনেক শক্তিশালী পাম্প। এটা দেড় হর্স পাওয়ার, সোয়া ইঞ্চি ডেলিভারি। এর মডেলগুলো আপনাদেরকে আমি চিনাবো, কি কি দেখে চিনবেন এটা মারকুইজ পাম্প। এর প্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, খাকি কালারের কাগজের প্যাকেট এবং এখানে মারকুইজ লেখা থাকবে এবং এখানে মডেল নাম্বার দেওয়া আছে। অবশ্য আপনাদেরকে যদি আমি দেখাই, এটা model four S W M four চার চোদ্দ চার চোদ্দ model, power one H P, one point five H P. আপনারা দেখতে পাচ্ছেন kilowatt one point one, dia হচ্ছে ওয়ান পয়েন্ট পঁচিশ, মানে সোয়া ইঞ্চি ডেলিভারি। দেড় হর্স পাওয়ার, সোয়া ইঞ্চি ডেলিভারি। এটা অনেক শক্তিশালী পাম্প। এটা দিয়ে আপনার দশতলা পর্যন্ত পানি তুলতে পারবেন এবং খুব ফোর্সে পানি বের হবে। এটা এটা যে ওয়ারেন্টি কার্ড পাবেন মার্কুইসের, দুই বছর হোম সার্ভিস, আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে, এক পয়সাও নেবে না। এবং এবং আমি এবং এর সাথে কেবল আছে আপনার তিরিশ মিটার, মানে নব্বই ফিটের মতো কেবল আছে এবং কেবলটাও অনেক উন্নত মানের। আপনাদেরকে আমি দেখাবো। এই কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব পেস্ট কালারের কেবল। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট পঁচিশ M M four G one. আপনারা দেখতে পাচ্ছেন কেবলটা অনেক শক্তিশালী এবং এর সাথে দুটো টেপ থাকবে, ইলেকট্রিক টেপ এই জয়েন্টের সময়। এবং এটা হচ্ছে কন্ট্রোল বক্স, মার্কুইসের এটা কন্ট্রোল বক্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি কন্ট্রোল বক্সটা খুলে দেখাচ্ছি। কন্ট্রোল বক্সটা খোলো তো, বের করো। এই কন্ট্রোল বক্সটা অনেক পাওয়ারফুল এবং এই কন্ট্রোল বক্সটা অরিজিনাল অরিজিনাল একটা মার্কুইসের কন্ট্রোল বক্স। এখানে সব দেয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন অবশ্যই। এটা হচ্ছে চার ইঞ্চি কন্ট্রোল বক্স। এই যে এখানে মারকুইজ খোদাই করে লেখা থাকবে, কন্ট্রোল বক্সে মারকুইজ খোদাই করে লেখা থাকবে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এটাতে সকেট লাগা আছে। এই যে এটা হচ্ছে পাওয়ার, আপনারা এগুলো ভালো করে জানেন অবশ্য। তো এই পাম্পটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই প্যাকেটটা থেকে পাম্পটা বের করো নবী।
এইটা হচ্ছে মানে কাভার, এই পাম্পটা বের হয়ে আসতেছে। এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এই প্যাকেটটা তো আপনার অবশ্য মারকুইজ লেখা থাকবে, এটা আপনার মারকুইজ লেখা থাকবে সবখানে, আপনারা এগুলো দেখে নেবেন। এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে আপনার দেড় হর্স পাওয়ার সোয়া ডেলিভারি। এই পাম্পটা আপনারা কি কি দেখে চিনবেন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এইখানে ইয়া লেখা থাকবে, এখানে মডেল দেওয়া থাকবে, পাওয়ার লেখা থাকবে, সবকিছু লেখা থাকবে যে আপনার one point one kilowatt one point five H P. এবং এই যে আপনি বলছিলাম চার চোদ্দ মডেল, এটা হচ্ছে চার চোদ্দ মডেল মার্কুইসের, এটা দেড় হর্সের খুব ভালো একটা শক্তিশালী পাম্প। এর আপনার হেড মিটার অনেক অনেক বেশি দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হেড মিটার একশো এক, হেড মিটার একশো এক বাই চুয়াল্লিশ, এটা অনেক শক্তিশালী এবং আড়াইশো পঞ্চাশ আরপিএম। এখন যদি আপনাদেরকে আমি এগুলোর ক্যাপাসিটি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইউএফ, পঁয়তাল্লিশ ইউএফ ক্যাপাসিটি, অনেক শক্তিশালী। এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এই মারকুইজ এইখানে আপনার একদম বডিতে একদম খোদাই করে লেখা থাকবে মারকুইজ, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মারকুইজ একদম বডিতে খোদাই করে লেখা থাকবে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এর আপনার মানে ডেলিভারি মুখটা পিতলের, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতল, এটা কখনোই নষ্ট হবে না না। এই মার্কুইসের লোগো এখানে লেখা, এর মতো চিহ্ন লেখা থাকবে। এটা হচ্ছে ডেলিভারি সোয়া ইঞ্চি, আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। এই পাম্পটি সব জায়গায় পাওয়া যায়, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি এই মালগুলো। আমার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমার নাম্বার, এই নাম্বারটি কল দিলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং imo What's app করা আছে, আপনারা চাইলে আমার সাথে ভিডিও করে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।